এই হচ্ছে গর্জনের প্লাই দেখেন, চাদর বালিশ ম্যাট্রেস এগুলো সবকিছু ফ্রি আজকে,
জি জি থাকবে। হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ উডকাঠের তৈরি। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে একদম বাসায়।
আবার ডেলিভারিও ফ্রি থাকবে কিন্তু দেখেন।
কালার গ্যারান্টি থাকবে দশ বছরের, লিখিত গ্যারান্টি থাকবে।
দশ বছরের কালার গ্যারান্টি। ওকে,
গুণে পোকার জন্য থাকবে বিশ বছর। আপনার নিচে একটা কাঠ দিয়ে দিই, প্রত্যেকটি ম্যাগনেট থাকবে, বাইশ ইঞ্চি ডিপ থাকবে, খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে তিন পাটের একটি আলমিরা থাকবে, একটি লং কেস থাকবে, তারপর হচ্ছে একটি ভ্যানিটি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা ম্যাগনেট করা আছে ভাই, বাইশ ইঞ্চি ডিপ থাকবে কিন্তু দেখেন। আচ্ছা ওকে, সাইড বক্স থাকবে একটা। আচ্ছা, তিন পার্টের একটা আলমিরা থাকবে দেখেন। এরপরে ভাই একটা শোকেস থাকবে, লং শোকেস। আচ্ছা, এরপরে ভাই একটা ভ্যানিটি থাকবে। আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আল মদিনা ফার্নিচার। দেখাবো কিন্তু পাঁচ পাঁচটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আল মদিনা ফার্নিচার থেকে সবুজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে নাকি পাইকারি দামে সব বেডরুম সেট দিচ্ছেন ভাই?
একদম পানির দামে পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমটা আপনাদের আচ্ছা আচ্ছা সীমিত।
পানির দাম বলতে প্রোডাক্ট পাবেন এই গ্রেডের, রেটটা দেবো একদম সীমিত হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা, একটু শপে আসে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
তো আজকে আমাদের সবার অ্যাড্রেস হচ্ছে ঢাকা রায়েরবাগ আলমদিনা ফার্নিচার। শর্ট করে বললাম, কারণ হচ্ছে ঢাকা শনি একটা রায়েরবাগ বললে সবাই চিনে, আর রায়েরবাগের সাথেই আমাদের হচ্ছে এই শপটা, আর ফ্যাক্টরিটাও সাথেই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, বেশ অবশ্যই। আচ্ছা
আপনি আসলে বুঝে শুনে সব প্রোডাক্টই নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট পাইকারি দামে সারা বাংলাদেশে দিয়ে থাকি।
ওকে, অসংখ্য ভাই, একদম পাইকারি দামে কিন্তু খুচরাই চাইলে আপনারা যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন।
জি, আমাদের শোরুম আপনার যদি ঘুরতে হয় তারপর আইসে আপনার চা খাইতে হবে, ঘুরে এসে চা খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন তো অবশ্যই আপনারা আচ্ছা দেখেন যাচাই বাছাই করে কিন্তু আপনারা সব ধরনের ফার্নিচার কিনতে পারবেন একদম পাইকারি দামে।
মানে একদম বিশাল একটা সব ধরনের ফার্নিচার নিতে পারবেন। আমাদের সাথে চাইলে আপনি ব্যবসা করতে পারেন, দোকানে বিক্রি করে পাইকারি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, তো ভাই শুরু করবেন আজকে কোন বেডরুম সেট দিয়ে?
তারপর হচ্ছে আজকে আমরা প্রথম এটা দিয়ে শুরু করি। এটার ভিতরে বাইরে সব প্রোডাক্টগুলোই দেখাবো।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
তো পরবর্তী যেই প্রোডাক্টগুলো দেখাবো ভিতরে সেম থাকবে, যদি আপনাদের কাস্টমাইজ করা লাগে করে নেবেন।
আচ্ছা ওকে, দেখেন তো একটু আইটেমগুলো আগে দেখেন ভাই কি থাকবে আজকে।
জি, সেক্ষেত্রে কোনো টাকা বাড়বে না। প্রথমে আমরা একটা খাট দেখাবো।
আচ্ছা, খাট থাকবে একটা, ফুল বক্স খাট থাকবে কিন্তু দেখেন।
এই খাটটি হচ্ছে আপনার ফুল বক্স থাকবে। জি, একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে তিন পাটের একটি আলমিরা থাকবে,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, সাইড বক্স থাকবে একটা। আচ্ছা, তিন পার্টের একটা আলমিরা থাকবে দেখেন। এরপরে ভাই একটা শোকেস থাকবে, লং শোকেস।
একটি লং ডেস্ক এই শোকেস থাকবে, তারপর হচ্ছে একটি ভ্যানিটি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, এরপরে ভাই একটা ভ্যানিটি থাকবে। আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
এই মূল হচ্ছে আপনার এই কয়টা আইটেম থাকবে বেডরুম সেট।
এই হচ্ছে পুরো বেডরুম সেট। আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
এখন এটার সাথে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা ম্যাট্রেস থাকবে, জি সম্পূর্ণ।
ম্যাট্রেস থাকবে ফ্রি সম্পূর্ণ। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, তার মানে চাদর বালিশ ম্যাট্রেস এগুলো সবকিছু ফ্রি আজকে।
তারপর হচ্ছে আপনার একটি দুটি বালিশ থাকবে, একটি চাদর থাকবে, জি থাকবে।
আচ্ছা
আর আপনার ভ্যানিটির সাথে একটি টুল থাকবে।
আচ্ছা, সাথে কিন্তু ভ্যানিটি টুলও থাকবে।
টুলটা এখানে আনি নাই, দিব টুল।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন তো আমরা খাট দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ উডকাঠের তৈরি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটি আপনার কালার গ্যারান্টি থাকবে দশ বছরের, লিখিত গ্যারান্টি থাকবে, গুণে পোকার জন্য থাকবে বিশ বছরের।
দশ বছরের কালার গ্যারান্টি। ওকে, মেমোতে লিখে দেবেন একেবারে।
একদম ঠান্ডা মাথায় বললাম, আপনি লিখে নেবেন।
আচ্ছা ওকে, দেখেন,
কারণ হচ্ছে এটা আপনার পঞ্চাশ বছর গুণে ধরার কোনো সুযোগ নাই, কোনো ধরার সুযোগ নাই।
আচ্ছা গুনে ধরার কোনো চান্স নাই কিন্তু এগুলোতে ভাই, এই ফার্নিচারগুলোতে।
আমরা নিচে ফ্রেমটা হচ্ছে আপনার নিচে একটা কাঠ দিয়ে দিই, যাতে আপনার দীর্ঘ সময় পানিতে থাকলেও আপনার সমস্যা না হয়।
আচ্ছা ওকে, কোনো সমস্যা না হয় দেখেন।
জি, এখন আমি প্রোডাক্ট বিস্তারিত বলি।
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাঠের তৈরি।
ওকে,
একটি খাট থাকবে ফুল বক্সের, এটা হচ্ছে আপনার বেলজিয়াম গোল্ডেন কালার।
আচ্ছা, ফুল বক্স খাট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
কাস্টমার নিতে পারবেন কিন্তু আপনারা দেখেন।
তো এই কালারটা আপনার সবার ভালো লাগে, রুমে সাজালে একটা রাজকীয় একটি রুম মনে হয়, সেক্ষেত্রে আসলে এটা দিয়ে বিস্তারিত বলা।
আচ্ছা ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আপনি একটি সাইড বক্স থাকবে, তিন পাল্লা যে শোকেসটি আছে ভিতরে ডেকোরেশনটা আমি দেখাই দিই, জি ও সরি আলমারি।
সাইড বক্স থাকবে একটা। আচ্ছা দেখেন, ওকে, তিন পাল্লার আলমারিটা আমাকে দেখায় দেই। ও ভাই, আচ্ছা আচ্ছা, এখানে ভেতরে বাইরে, আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা ভেতরে বাইরে কিন্তু সেম ভাই।
তারপর হচ্ছে আপনার এটা লক চাবিটা হয়তো সে রয়েছে, আমি এটা এখানে হচ্ছে আপনার সেলফ থাকবে, এখানে সেলফ থাকবে, মাঝে হচ্ছে আপনার কুট হ্যাঙ্গার থাকবে, একটা ডয়ার থাকবে, নিচে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা, কোট হ্যাঙ্গার থাকবে, ডয়ারও থাকবে কিন্তু, শাড়ি হ্যাঙ্গারও থাকবে এটাতে।
জি, তারপর হচ্ছে গিয়ে প্রত্যেকটা কিন্তু আপনার ম্যাগনেট থাকবে, আপনি তালা না লাগালে কোনো সমস্যা নাই, অটোমেটিক লেগে যাবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা ম্যাগনেট করা থাকবে, অটোমেটিক লেগে যাবে ভাই এগুলো।
জি, তারপর হচ্ছে গিয়ে আপনার একটি শোকেস থাকবে, প্রত্যেকটা শোকেজও আপনার এই যে এটা দেখেন, এটা কিন্তু আমাদের লক করা না, আনলক হবে, আপনি
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে, শোকেস থাকবে একটা, তিন পাল্লা শোকেস কিন্তু এটা দেখেন। ও রে, আচ্ছা দেখেন, তার মানে প্রত্যেকটা ম্যাগনেট করা আছে ভাই।
প্রত্যেকটি ম্যাগনেট থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, সেলফ করা থাকবে,
তো এখানে আপনার সেলফ থাকবে এক দুই তিন চারটা, নিচে একটি ডয়ার থাকবে।
চারটা সেলফ করা থাকবে দেখেন, ড্রয়ার থাকবে এইখানে। আচ্ছা ওকে, ভেতরে কিন্তু অনেক জায়গা ভাই, এখানে অনেক কিছু রাখতে পারবেন আপনারা দেখেন।
দেখেন ভিতরে স্পেসটা কিন্তু ওয়ার্ডরোবের সমান স্পেস দেওয়া আছে। জি, তারপর হচ্ছে গিয়ে
আচ্ছা ওকে দেখেন, তো শোকেস দেখা দিলাম, ভ্যানিটি দেখায় ভাই।
একটি ভ্যানিটি থাকবে, এখানে লাইটগুলো লাগানো হয়নি, প্রত্যেকটা মানে ফাঁকার সাথে একটি লাইট থাকবে, ছয়টা লাইট থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, ছয়টা লাইট থাকবে। আচ্ছা, তিনটা ড্রয়ার থাকবে, মাঝখানে তিনটা ড্রয়ার করা থাকবে দেখেন।
তারপর হচ্ছে এখানে আপনার তিনটা ডয়ার আছে, জি তিনটা ডয়ার আছে। তারপর হচ্ছে গিয়ে আপনার দুই পাশে দুইটি আপনার পাল্লা থাকবে।
ওকে, আচ্ছা, দুই পাশে পাল্লা থাকবে দুইটা, অনেক জায়গা ভাই দেখেন।
ভিতরে স্পেসটা দেখান কতটুকু, এখন চাইলে আমি একটুকুর মধ্যে করতে পারতাম, কিন্তু আসলে প্রোডাক্টটা ভালো লাগতো না, তো সেক্ষেত্রে জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনার কাস্টমাইজ করে নিতে পারেন ভাই।
তারপর হচ্ছে গিয়ে আপনার একটি ওয়ার্ডরোব থাকবে, কিং সাইজ একটি ওয়ার্ডরোব বড়, এটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি ডিপ, প্রত্যেকটি ম্যাগনেট থাকবে।
আচ্ছা ওকে দেখেন, ওয়ার্ডরোবটা দেখা দিই আমরা। আচ্ছা ওকে, প্রত্যেকটা ম্যাগনেট করা আছে ভাই দেখেন ভিউয়ার্স।
তারপর হচ্ছে গিয়ে আমি একটা ওয়ার্ডরোবের ড্রয়ার খুলে দেখাই, ভিতরে দেখেন এটি কিন্তু সম্পূর্ণ আমরা গর্জন প্লাই,
আচ্ছা ওকে, আচ্ছা ড্রয়ার খুলে আমরা একটু দেখা দিই। ও রে, ফিনিশিং দেখেন, গর্জনের প্লাই কিন্তু কাজ করা থাকবে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আমি একটু দেখাই দেই।
একটু খুলেই দেখাই, জি গর্জন প্লাই থাকবে, গর্জন প্লাই থাকবে।
আচ্ছা এই হচ্ছে গর্জনের প্লাই দেখেন। আচ্ছা অরিজিনাল কিন্তু গর্জনের প্লাই কাজ করা থাকে প্রত্যেকটা জায়গায় দেখেন।
এই জন্য একটা প্রোডাক্ট খুলে দেখালাম,
আচ্ছা আচ্ছা, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
একটা পাল্লা থাকবে।
আচ্ছা ওকে, পাল্লাটা আমরা একটু খুলে দেখাচ্ছি বেশ।
আমরা যে কারখানা থেকে আনছি এখনো মানে কষ্টে মানে খোলা হয়নি।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, ও রে ভাই, আচ্ছা দেখেন একদম কিন্তু এভাবে লাগানো থাকে।
তারপর হচ্ছে একটু সময় দেন,
এই যে ভেতরে অনেক জায়গা ভাই, অনেক শাড়ি হ্যাঙ্গারও কিন্তু একটা থাকবে দেখেন।
ভিতরে অনেক স্পেস আছে, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে। জি, ফুল বেডরুম সেট, এটা জি এইটার প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার।
তো এই হচ্ছে পুরো বেডরুম সেট দেখাচ্ছি আমরা আলমদিনা ফার্নিচার থেকে। আচ্ছা কত দিচ্ছেন প্রাইস ভাই? মাত্র নব্বই হাজার দেখেন।
সাথে কিন্তু আপনার ম্যাট্রেস থাকবে অবশ্যই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে একদম বাসায়।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রিক্স আবার ডেলিভারিও ফ্রি থাকবে কিন্তু দেখেন।
আপনার যদি ভয় মনে ভয় কাজ করে আসলে প্রতারণার শিকার হবে কিনা, তাহলে অ্যাডভান্স করা দরকার নেই।
আচ্ছা ওকে, অ্যাডভান্স করা লাগবে না ভাই।
একদম হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, ফিটিং করবে, তারপর টাকা দিবেন।
আচ্ছা ওকে দেখেন, তার মানে আপনার মনে ভয় থাকলে কোনো অ্যাডভান্স করা লাগবে না ভাই।
একদম সহজ সকল। জি, আপনি চাইলে আমাদের ব্যানারটা দেখাই দেন, ওনারা চাইলে এখান নাম্বার কানেক্ট করে নিতে পারবে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা এই যে এই যে আলমদিনা ফার্নিচার, এইখানে কিন্তু ভাইদের একটা ব্যানার এসে কিন্তু ভিডিওর স্ক্রিনেও কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে।
এর নাম্বারগুলো তারপর কন্ট্যাক্ট করবেন। তো এইটা দেখাই দিলাম, এরপর একটা দেখাই আমরা বেডরুম সেট দেখেন।
জি, এখানে আমরা ভিতরে খুলে দেখানোর তো সময় নেই, তো সেক্ষেত্রে আমরা শুধু প্রোডাক্টগুলো দেখাই দিব।
আচ্ছা আচ্ছা ওকে, একটু আইটেমগুলো দেখা দেন কি থাকবে।
চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে সম্পূর্ণ বুঝে শুনে নিতে পারেন।
আচ্ছা ওকে, দেখেন তো একটা খাট থাকবে,
জি, এখানে একটি খাট থাকবে কিং সাইজের, সেমি বক্স করা থাকবে, চাইলে ফুল বক্স নিতে পারেন।
ফুল বক্স নিতে পারবেন। আচ্ছা একটা সাইড বক্স থাকবে, তিন পাড় একটা আলমিরা থাকবে, একটা শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
তারপর হচ্ছে একটি সাইড বক্স থাকবে, তিন পার্টের একটি আলমিরা থাকবে, একটি শোকেস থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
দেখেন
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি, আবার ম্যাট্রিক্সও ফ্রি।
সাথে ম্যাট্রেস আছে, ম্যাট্রেস ফ্রি।
দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা পুরো বেডরুম সেট ভাই।
জি, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এদিকে আমরা আরও কালেকশন দেখাবো।
তারপর হচ্ছে গিয়ে আমরা এদিকে আরও সেট তো অভাব নেই, আপনারা যদি আমাদের শপে আসতে চান বিশটা সেট দেখে একটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা অনেক বেডরুম সেট ভাই, দেখেন আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন ভাই, অনেক বেডরুম সেট এখানে অনেক।
আর আর যদি মনে করেন না আসলে আসার সুযোগ নাই, আমি আপনাদের সম্পূর্ণ প্রোডাক্ট ভালোভাবে বুঝাই দেওয়ার পরে আমি ডেলিভারি দেব।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন তো এই প্যাকেজে একটু আচ্ছা একটা কিং সাইজের খাট থাকবে লাভ ডিজাইনে করা।
এখানে থাকছে আপনার কিং সাইজের একটি খাট থাকবে লাভ, তারপর হচ্ছে একটি সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে আপনার একটি আলমিরা থাকবে।
আচ্ছা এরপরে ভাই সাইড বক্স থাকবে একটা, আচ্ছা আলমিরা থাকবে। আচ্ছা ওকে, আচ্ছা বেশ আমি একটু ভেতরে দেখাই।
আলমিরা একটু খুলে দেখাই, ওটা যেহেতু দেখাই নাই, একটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ও রে দেখেন, আচ্ছা আচ্ছা কোট হ্যাঙ্গার থাকবে, সেলফ করা থাকবে কিন্তু, চাইলে এগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারেন ভাই।
যে এই যে ভিতরের ডেকোরেশনটা, হ্যাঁ, এখানে কোট হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিকিউরিটি লক থাকবে, দুই পাশে আপনার সেলফ করা থাকবে। জি, চেঞ্জ করে নিতে পারবেন। তারপর হচ্ছে একটি শোকেস থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, শোকেস থাকবে একটা, আচ্ছা
জি, এটা এটা হচ্ছে আপনি এক দুই তিনটা খুব থাকবে, নিচে আপনার দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, উপরে এটা লক করা থাকবে, এটাও লক, এটাও লক, নিচের একটা ডয়ার শুধু আনলক।
তিনটা সেলফ করা থাকবে কিনা, ওকে দুইটা পাল্লা থাকবে দেখেন। আচ্ছা লক করা, লক করা ছাড়া থাকবে দেখেন। আচ্ছা এরপরে ভাই ভ্যানিটি থাকবে একটা, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
তারপর হচ্ছে একটি ভ্যানিটি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, সাথে ম্যাট্রেস থাকবে ফ্রি।
আচ্ছা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি, ডেলিভারিও ফ্রি।
ডেলিভারিও ফ্রি দিবেন।
প্রাইস মাত্র হাতের নাগালে পঁচাশি, মাত্র পঁচাশি, সারা বাংলাদেশে দিব।
ওকে মাত্র পঁচাশি, দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা পুরো বেডরুম সেট। আচ্ছা আচ্ছা এরপরে কোনটা দেখেন ভাই?
জি, তারপর হচ্ছে গিয়ে থ্রি ডি একটি বেডরুম সেট, এটা হচ্ছে সম্পূর্ণ হাতে করা, হ্যাঁ হাতে নকশা করা, আপনি চাইলে দেখতে পারেন।
ও সম্পূর্ণ হাতে নকশা করে এগুলো ভাই। আচ্ছা
আর ফিনিশিংটা, এটা হচ্ছে আপনার mat finishing.
ফিনিশিং কোয়ালিটি দেখেন, matte finishing করা থাকবে।
Matte finishing মানে হচ্ছে আপনার স্কেচ পড়ে না, আপনি দীর্ঘ সময় ব্যবহার করবেন স্কেচ পড়বে না।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, স্ক্র্যাচ পড়বে না কিন্তু। আচ্ছা ওকে, আচ্ছা একটু আইটেমগুলো দেখেন ভাই।
তো এটা হচ্ছে একটি খাট থাকবে কিং সাইজের ছয় ফুট বাই সাত ফুট একটি খাট থাকবে, সাথে একটি ম্যাট্রেস থাকবে, সাথে একটা সাইড বক্স পাবেন।
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের, আচ্ছা ম্যাট্রেস থাকবে, আচ্ছা সাইড বক্স থাকবে একটা, আচ্ছা দুই পার্টের একটা আলমিরা থাকবে দেখেন, গর্জন প্রায় কিন্তু কাজ করা থাকবে ভেতর এবং বাইরে দেখেন।
তারপর হচ্ছে দুই পাটের একটি আলমিরা, সম্পূর্ণ ভিতরে গর্জন প্লাই থাকবে। জি,
আচ্ছা ওকে ভিউয়ার্স, আচ্ছা আমরা দেখা দিলাম।
এখানে একটি সিকিউরিটি লক আছে, এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা কোট হ্যাঙ্গার থাকবে, আচ্ছা একটা শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে একটা, আচ্ছা দেখেন একটা ওয়ার্ডরোব থাকবে।
তারপর হচ্ছে আপনার একটি শোকেস থাকবে, একটি আপনার ওই ড্রেসিং টেবিল থাকবে, তারপর হচ্ছে একটি ওয়ার্ডরোব থাকবে।
এ হচ্ছে
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটার প্রাইস দেবো একদম হাতের নাগালে।
কত টাকা প্রাইস দিবেন ভাই?
কিন্তু এটার ভাই অনেক খরচ, গুণগত মান অনেক ভালো, এই জন্য এটা রেটটা একটু বেশি পড়ে যায়।
আচ্ছা ওকে
এর আগে আমরা এটা বিক্রি করছি নব্বই, আজকে বিরাশি, বিরাশি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
নব্বই হাজার টাকা। কত ভাই? মাত্র বিরাশি হাজার টাকায়। দেখেন মাত্র বিরাশি হাজার টাকা পুরো বেডরুম সেট।
বিরাশি হাজার টাকা হলেই পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা এদিকে কিন্তু অনেক বেডরুম সেট, অনেক ফার্নিচার, আসলে কোনটা দেখে আপনাদের কোনটা দেখাই, চাইলে কিন্তু ভিডিও কলে আচ্ছা এই বেডরুম সেটটা আমরা একটু দেখাই দিই, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি, আজকে এটা দেখাবো, অনেক সুন্দর একটি বেডরুম সেট, একটি ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, তিন পাটের একটি আলমিরা, একটি শোকেস, একটি খাট, সাইড বক্স মাত্র আশি হাজার, মাত্র আশি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
ওকে দেখেন, আচ্ছা একটু একটু একটা ওয়ার্ডরোব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে একটা, আলমিরা থাকবে একটা, একটা শোকেস থাকবে, একটা খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে দেখেন, এ মাত্র আশি, দেখেন মাত্র, আচ্ছা আচ্ছা মাত্র আশি হাজার টাকা পুরো বেডরুম সেট ভাই, ম্যাট্রেস তো ফ্রি দিবেন আবার।
সাথে ম্যাট্রেস কিন্তু ফ্রি, মাত্র আশি।
আচ্ছা আচ্ছা দেখেন তো এদিকে,
এদিকে লাইট নাই, আমাদের একদম নতুন একটি কালেকশন, অনেক সুন্দর একটি প্রোডাক্ট, কিন্তু আসলে লাইট না থাকার কারণে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা নতুন একটা কালারের বেডরুম সেট ভাই, এটা কিন্তু অস্থির একটা কালারের বেডরুম সেট দেখেন।
তো চাইলে নাম্বার আছে, যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে,
আমি সাজেস্ট করি এই প্রোডাক্টের জন্য।
আচ্ছা দেখেন, ওকে লাইট কিন্তু নাই ভাই, লাইট স্যার আমরা দেখাচ্ছি কিন্তু।
জি, এটা এটা হচ্ছে আপনি একটি কিং সাইজের দেখেন, আমার থেকেও কিন্তু উঁচা, ছয় ফুট হবে।
আচ্ছা এটা আইটেমগুলো দেখান, ছয় ফিট হবে কিন্তু এটা দেখেন। আচ্ছা একটা খাট থাকবে, খাটের সাইড বক্স, ওয়ার্ডরোব থাকবে একটা।
এটা একটি খাট থাকবে, সাইড বক্স থাকবে, একটি কিং সাইজের আপনার ওয়ার্ডরোব থাকবে, তারপর হচ্ছে তিন পাটে একটি আলমিরা থাকবে, একটি শোকেস থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন এরপর ভাই তিন পার্টের একটা আলমিরা থাকবে, একটা শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে দেখেন, সম্পূর্ণ পুরো বেডরুম সেট।
এটা হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্ট। তো এখন বিষয়টা হচ্ছে আমি গুণগত মান যেটা বলছি, কারণ প্রাইজের উপর সব কিছু মানে ডিফাইন করে।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আচ্ছা ওকে দেখেন গর্জন প্রায় থাকবে।
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গর্জন প্লাই থাকবে, কালারটা একদম ম্যাচ করে সেগুনের সাথে ম্যাচিং করে তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, আচ্ছা এটা কিন্তু বোঝা যাচ্ছে না ভাই, লাইট হলে কিন্তু আরো ভালো মতো আপনি বুঝতে পারতেন ভাই।
অথচ লাইট কম থাকার কারণে ভিউয়ার্সরা হয়তো বুঝতে কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা
জি, তো এই জন্য বলছি যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার চাইলে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইস দিছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেস থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারেন।
ওকে দেখেন, আচ্ছা মাত্র পঁচানব্বই দেখেন। আচ্ছা মাত্র, আচ্ছা মাত্র পঁচানব্বই হাজার টাকা পুরো বেডরুম সেট।
পঁচানব্বই হাজার টাকা। একটি ছোট্ট একটা বেডরুম সেট দেখাবো।
আচ্ছা বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু অনেকগুলো বেডরুম সেট দেখাচ্ছি, যাদের যেটাই পছন্দ হবে একটা স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। আচ্ছা এদিকে একটা দেখাই, ওকে দেখেন, আচ্ছা আচ্ছা মাত্র পঁচাত্তর দেখেন ভাই মাত্র,
জি, এই যে একটি প্রোডাক্ট দেখতেছেন, বেশি লং টাইম নিব না, এই প্রোডাক্টের প্রাইস মাত্র পঁচাত্তর, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে এই প্রোডাক্ট সম্পূর্ণ পেয়ে যাবেন, পুরো ফুল বেডরুম সেট।
আচ্ছা পুরো বেডরুম সেট।
আলমারিটা শুধু দেখায়, থিকনেসটা দেখেন,
ওকে আচ্ছা আলমিরা, ও ভাই এত মোটা দেখেন মাত্র, আচ্ছা ওকে ভেতরে গ্লাসও করা থাকবে দেখেন।
কারণ এখানে লুকোচুরি কিছু নাই, এখানে হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্ট জালি কাটা, ভিতরে গ্লাস আছে। জি, মাত্র পঁচাত্তর হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি শপের, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ইউনুস টাওয়ারের সাথে আলমদিনা ফার্নিচার।
ওকে আচ্ছা ওকে আচ্ছা আলমদিনা ফার্নিচার।
জি।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।